আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. Shaila আছি আপনাদের সাথে। আর এই যে গ্রামের বাড়িতে চলে আসলাম। কালকে ঈদ, আজকে গ্রামের বাড়িতে চলে আসছি। এর আগেও আসছিলাম, তো আজকে আসছি। আছে নাকি? একটু আগে শহরের বাড়ি থেকে গ্রামে চলে আসছি। খুবই খারাপ লাগতেছে, মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, অনেক খারাপ লাগতেছে, কেন জানি না। তো এখন রান্না বান্না করব। কালকে তো ঈদ, আজকে সবাই মিলে একসাথে খাবো, কালকে খাবো, পরশুদিন খাবো, তারপরে শ্বশুরবাড়িতে চলে যাব। আমার গোয়ালে এখন এই গরুগুলোই আছে। কত বড় বিশাল বড় মাছ আমরা এখন খাবো, তাই না রে মা? হাফসা হাফসা
মজা হয়ে খাবো।
না, এ বটির থেকে ওই বটিটা ধার বেশি, আর একটা আছে না, ওইটা ধার বেশি।
ঘরে বসালো।
আমার ওইটা নোনা ধরে গেছে।
হ্যাঁ, ওটা না ধরে আমি আবার একটু কই ভাই মামা আমি দেখছি এই বেলা খায়
যে রোদ, এই রোদ, এলে কত সবার দায়িত্ব তো আর সমান না। হ্যাঁ, রাত হয়ে গেছে, এখানে মাছ রান্না করা হচ্ছে। মাছ দিয়ে দিবেন না বলক আসার পরে।
হ্যাঁ দেবো মাছ এখনই দেবো, আর একটু দেবো জল।
দেখেন পেঁয়াজ নাকি মাছে।
না পেঁয়াজ পুড়িয়ে গেছিল, চলে পড়ছি হয়েছে।
এখানে মাছ হলো ভেজে রাখা হয়েছে। জি,
অনেক ঝাল। কে রান্না করছে?
অনেক ঝাল। কাকি
সর্বনাশ।
অনেক ঝাল। এই যে তরকারির কালার,
ভয় আমি জল নিই নি, তারপরে আমি অল্প জোর নিই।
তরকারির কালার।
তখন গরম হয়ে গেছে।
হ্যাঁ কাকি, এই চুলাটাও ইয়ে করে নয়, রাত্রেবেলা বৃষ্টি আসতেছিল, তখন হলো ডাইকা রাখছি।
একটুখানি ঘুরানি, একটুখানি ঘুরানি করছিল।
হ্যাঁ, দুইবার পড়ছিল।
হ্যাঁ,
ওই চুলাটা না ব্যবহার করতে করতে নোনাই দূরে গেছে, আর মাটিও ভালো না।
একদিন এই
তো আজকে ঈদ, ঈদ মোবারক। আর গ্রামের বাড়িতে ঈদ করা হচ্ছে, তো সব মানে লোকজনকে দাওয়াত করা হয়েছে, এর জন্য বড় পাতিলে পায়েস উঠিয়ে দিছি। কাল রাত্রেও সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছে। ওই ঘরে যায় না তো, যা যা যা।
বাগারে দিয়ে তো পাইছি।
1 কেজি হয়েছে না ওজন? হ্যাঁ, এ যা যা, ওইদিক থাকে না তো। এখানে কলিজা রান্না করা হচ্ছে, সকালে হলো খিচুড়ি খাওয়ার জন্য। কালকে চলে আসছি হলো দুপুরের ওইদিকে। দুপুরের ওইদিকে আসার পরে আর তেমন একটা বেশি ব্লগ করাই হয় নাই, কারণ সময়ও পাই নাই। সবার জন্য রান্না টান্না ঠিক করতে হয়েছিল, তো অনেক কিছুই করা হইল।
এখন হলো আজকে সকাল, ঈদের দিন। এখন হলো আপনাদেরকে গরু দেখাবো। কথাই বলতে পারতেছি না, মানে কালকে খুবই অসুস্থ ছিলাম, কেন যেন খুবই খারাপ লাগতেছিল, মাথা ঘুরতেছিল, বুঝতেছিলাম না। এই যে আমাদের এক ভাই দিয়েছে এই গরুটি, এই যে এই গরুটি আমাদের এক ভাই দিয়েছে। পিপাসা লাগছে ওদের, পানি পিপাসা লাগছে। ওরা তখন দেখি ওইখানে অল্প একটু পানি খাচ্ছে। আর এই গরুটি দিব, শিং বড় বড়। কি সোনা, সকাল সকাল ঈদের দিন গোসল দিয়েছো?
আমার খেতে
এখন হলো এখানে খিচুড়ি বসায় দেওয়া হচ্ছে। সকাল সকালে সমস্ত রান্না শেষ করে ফেলা হচ্ছে। কোরবানি দিলে তখন আর রান্নার কাছে আসা হবে না। এখানে হলো খিচুড়ি রান্না করা হচ্ছে, খিচুড়ি মাখায় দেওয়া হয়েছে। এখন কাকি হলো উঠায় দিবে চুলায়। বিসমিল্লাহ।
ওই জন্য মুরগি আছিল উপরে ফেলা তুলিস।
ওই দিন যে পেঁচাল পাইল।
হ্যাঁ, না
খিচুড়ি হয়ে যাচ্ছে, কিন্তু অনেক জোরে জাল দেওয়া হয়েছে। আর খিচুড়ি সুন্দর গন্ধও বের হয়েছে। তিন রকমের ডাউল দেওয়া হয়েছে, ডাউল দিয়ে রান্না করা হচ্ছে। খুব ভালো খেতে হবে মনে হয়। তবে আমি তো খেতে পারতেছি না, কোরবানির আগ পর্যন্ত কিছুই খাওয়া যাবে না। এই তো এখানে হলো পায়েস, হলো লাচ্চা সেমাই, এটা হলো খিচুড়ি, আর এই হলো কলিজার তরকারি। এই যে ওই দেখো, আল্লাহ আল্লাহ।
প্যাকেট করে নিয়ে বেচতেছে কয় টাকা? কয় 40 টাকা। খুলে এটা কইছে আগুন 20 টাকা 40 টাকা, 40 টাকা না? আর আগুন করছে খাই কোন ভাই, ওগুলো তো আইসক্রিম না, ওর তো ডাইরেক্ট বরফ। আর খুলে দেখে কি অরিজিনাল নারকেলের বরফ।
এখানে মাংস কাটা হচ্ছে।
কয় ভাই কয় টাকা? 40 টাকা। তুমি 5 টাকা 40 টাকা প্যাকেট করে বেশি
ওই আসছে মালাইয়ালা।
না যে মহাসিন ভাই খাওয়াবে।
হকাররা
আসি 10 জন এখানে, আপাক দিয়ে 10 জন।
নাম খাবো না, আমি মাত্র ফ্রিজের পানি খেয়ে আসলাম।
10টা দাও, 10।
ওই বরফ খায় পানি খায় গরম বানালে।
ফেলে দেন না জানি, ধরেন। হ্যাঁ ধরছি কিন্তু। হ্যাঁ
হুম, ডানতে ধরেন, ডানতে ধরেন, ডানতে ধরেন।
সেই স্বাদ, সেই স্বাদ চাচা।
এত স্বাদ কে মহাসিন ভাই? হ্যাঁ খুব স্বাদ।
বাদাম দেওয়া
না আসলে স্বাদ লাগতেছে ভাই
আরে মজা, এটা মনে হয় স্বাদ লাগে ভাই,
গরমের সময়।
এটা খালি স্বাদ লাগে।
গলাও গস করো।
ওই হলো দিয়ে দে, আবার এটা ধুয়ে নে।
ভাবি এখানে মাংস ধুয়ে নিচ্ছে, আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। এক একজন এক এক রকম কাজকর্ম করা হচ্ছে। ভাবি এখানে হলো মাংস ধুয়ে নিচ্ছে। ওদিকে রান্না হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে হলো মাংস মাপামাপি হচ্ছে। তো আমি তেমন একটা বেশি নিতে পারতেছি না, রান্না করতেছি একদিকে খাওয়াচ্ছি।
আবার এসে দেখি ওরা ওই ব্যবস্থা, শুধু উপরটা ফরিয়া তুলে নিয়ে যেত, পুরোটা চামড়া একটু ঘুরিয়ে নিয়ে যেত।
মাংস মাপামাপির কাজ চলতেছে।
মারা হলে ভুল বুঝবে যে ব্যবহারটা হচ্ছে।
আমার।
চলে গেছে না
খালি খালি রুটি দে, খালি চাইলে
খাইবেন খাইবেন আসলে গোস্ত নাই খায় না, তো চাই আবার খাবেন ওই রুটি আর খাই।
ওই মেয়েকে তুলে
আমাদের একটুখানি ডাউল দেন,
আচ্ছা ডাল দিলে
ও ডাউল দেখাবে,
রাই চালু হাকো আর কি
বুদ্ধি কত
ডাল দিয়ে খাবে, তাকে দিয়ে নান লেগে ধরবে।
তার মানে গোস্ত ঝোল থাকলে নিয়ে তাহলে আর
ই করে দেন
নিচে হাঁটছে দাম জানতে
গরম
না থেকে
আপনিও পারবেন না গরম পুরা দেখবেন গরম।
এই
ওই শোনা শোনা শোনা। আর এটা হলো এখন কোরবানি দেওয়া হবে। আজকে হলো ঈদের পরের দিন, ঈদের। ইস দাঁড়া রে বাবা, কি করতেছিস? হ্যাঁ, মোটামুটি রান্না বান্না শেষ, সকালের রান্না। এই যে আমরা সবাই এখানে বসে থেকে খাচ্ছি, অনেক গেস্ট।
এই ভাত না একমাত্র নষ্ট হয়ে যাবে।
ঈদের পরের দিন রবিউল ডাউল আর আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে।
হুম
আমাদের রবিউল ডাউল দিয়ে ভাত খায়, সেই শক্তি হয়ে গেছে। সকালবেলা ডাউল দিয়ে ভাত খাইছে, ডাউল আলু ভর্তা দিয়ে ভাত খায় রবিউলের সেই শক্তি হয়ে গেছে। রবিউল বিজ্ঞপ্তি দিয়ে দেই, পাত্রী চাই।
দেন এটা দিয়ে দিবেন
হ্যাঁ
না থাক।
থাকবে না, রবিউল বলতেছে থাকবে, পাত্রী চাই বলে বিজ্ঞপ্তি দিয়ে দিই যে একটা পাত্রী দেন।
হুম।
আমাদের রবিউল পাত্রী চায়। গ্যাসের চুলায় টিকিয়াগুলো ভাজা হচ্ছে, তবে ওইভাবে ভাজতে পারতেছি না, কেন জানি না, একদিকে বেশি পুড়ে যাচ্ছে, অন্যদিকে একটু কম কম পুড়তেছে। তো যাই হোক, বাসায় কাজ করি সাপ্লাই গেছে, আর এখানে হলো কাজ করা হয় গ্যাসে, ওইভাবে হচ্ছে না। যে এগুলো এখন হলো ভালো করে ভেজে নিতে হবে। আজকে হলো দ্বিতীয় দিন ঈদের, তো ঈদের দ্বিতীয় দিনে এটা এখন ভেজে নিচ্ছি। ওদিকে মাংস কাটাকাটি হচ্ছে, আর একটু পরে আবার মাংস রান্না করব। সকালে পোলাও টোলাও এগুলো হাবিজাবি রান্না করে ফেলছি।
তো টিকিয়া ভাজার পরে আর তেমন একটা বেশি সময় পাই নাই, এর জন্য আর আপনাদের দেখাতেও পারি নাই খাওয়া দাওয়া বা অন্য কিছু। যতটুকু পেরেছি শেয়ার করেছি। এতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। কারণ জানেন আমি একদমই একা একা কাজ করি, মানে আশেপাশে চাচিরা আছে কিন্তু মেইন মেইন দায়িত্ব কিন্তু তারা নেবে না। যেমন মাংস ভাগ করা, মাংস বিলানো, এগুলো কিন্তু তারা নেবে না। তারা যথেষ্ট সাহায্য করেছে, তাদের সাহায্য না পেলে হয়তো বা এত বড় কাজ সম্পন্ন করা খুবই কষ্টকর হয়ে যেত। এখন কিন্তু ভোর, অনেক ভোর, এখন নামাজ পড়ে নেব আর বেশ আলো ফুটে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আজকে যদি পারি ব্লগ করব, না হইলে না। আজকে এখন হলো একটু পরে সব কিছু গুছিয়ে গ্রামের বাড়ি থেকে আমরা উল্লাপাড়াতে চলে যাব। আর উল্লাপাড়া থেকে তারপরে এখন আজকে যদি হয় শ্বশুর বাড়ি চলে যাব, না হলে কালকে। তো দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।